দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Kishorganj এর কটিয়াদি উপজেলার কটিয়াদী মঠখোলা সড়কে এবং এই আঞ্চলিক সড়কটি মাসখানেক ধরে একেবারেই খানাখন্দে ভরে আছে। আপনাদের যদি একটু দেখাই যে আসলে প্রতিদিন কিন্তু দুর্ভোগের কিন্তু শেষ নেই এই এই রাস্তায়। বিশেষ করে এই রাস্তা দিয়ে চলাচলরত যে ট্রাক রয়েছে, বাস রয়েছে, প্রতিনিয়ত কিন্তু তারা দুর্ভোগের শিকার হচ্ছে। আপনাকে যদি একটু দেখায় যে এই মুহূর্তে আমাদের সামনে কিন্তু একটি ট্রাক একেবারেই একটি রাস্তার যে খাদ সেখানে আটকে পড়েছে এবং কিছুক্ষণ আগেও বেশ কয়েকটি গাড়ি এইখানেই কিন্তু আটকে একেবারেই এখানে বন্ধ হয়ে পড়ে রয়েছে। তো এই দৃশ্য যেটি দেখতে পাচ্ছেন, আসলে এই দৃশ্যটি হচ্ছে এখানকার প্রতিদিনের চিত্র। প্রতিদিনই কিন্তু এখানে এই ধরনের যে ঘটনা সেটি ঘটছে এবং বিশেষ করে এই সড়কটি হচ্ছে Kishorganj এর আঞ্চলিক একটি সড়ক, কটিয়াদি থেকে এবং বিশেষ করে Kishorganj এর হাওর অঞ্চলের যে যানবাহন রয়েছে ঢাকার সাথে যোগাযোগের একটি সহজ মাধ্যম হচ্ছে এই সড়ক। এখান দিয়ে মূলত গাজীপুর হয়ে ঢাকা পৌঁছানো যায়। এছাড়াও এই রুট থেকে কিন্তু আরেকটি রাস্তা রয়েছে নরসিংদী। নরসিংদীর যে ভেলানগর রয়েছে সেই ভেলানগর হয়ে তারা ঢাকার আরও একটি সংযোগ সড়ক রয়েছে। ফলে প্রতিদিনই কিন্তু হাজারো যানবাহন এই রাস্তা দিয়ে তারা চলাচল করে আসছেন। রাস্তাগুলিতে যানবাহনের সংখ্যাও কিন্তু ব্যাপক হারে কিন্তু বৃদ্ধি পেয়েছে। রাস্তার যে অবস্থা তাতে করে কিন্তু স্বাভাবিক যে চলাচল সেই চলাচলে বাধাগ্রস্ত হচ্ছে। বিশেষ করে অসুস্থ রোগীদের এই রাস্তা দিয়ে নেওয়া একেবারেই কঠিন, কারণ এই রাস্তা দিয়ে স্বাভাবিক যে চলার যে পরিবেশ সেটি কিন্তু একেবারেই বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। বিশেষ করে এই রাস্তাটি কিন্তু শিক্ষার্থী সহ কটিয়াদি উপজেলা সদরের সাথে যোগাযোগের একটি বড় মাধ্যম। সব মিলিয়ে কিন্তু এই রাস্তা যে মানুষের চলাচল সেই দুর্ভোগ কিন্তু শেষ হচ্ছে না। বিশেষ করে আবহাওয়া খারাপ থাকলে, বিশেষ করে বৃষ্টিপাত হলে এই দুর্ভোগের যে মাত্রা সেটি কিন্তু আরও ব্যাপকভাবে বেড়ে যায় এবং তখন কিন্তু মানুষের যে কষ্ট সেই কষ্টের কিন্তু সীমা পরিসীমা থাকে না। আমরা চালকদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে এই রাস্তা দিয়ে আসতে তাদের যে দুর্ভোগ সেটা আসলে বলার ভাষা তাদের মধ্যে নাই। খানিকটা পরপরই যে খানাগন্ধ সেখানে তাদেরকে আটকে যেতে হচ্ছে, গাড়ির যে যন্ত্রাংশ সেটিও নষ্ট হয়ে যাচ্ছে, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে চাকাও ফেটে যাচ্ছে। এতে করে কিন্তু চালকদের কষ্টও কিন্তু দ্বিগুণ বেড়েছে। এছাড়া নানা ধরনের যে পণ্য পরিবহন, সেই পণ্য পরিবহনেও কিন্তু একটি ব্যাঘাত সৃষ্টি হয়েছে এই এই দিক দিয়ে চলাচলের জন্য। এখানেও একটি গাড়ি আমরা দেখতে পাচ্ছি যে এই গাড়িটি আটকে গিয়েছে এই রাস্তা থেকে চলাচলের সময়। এই গাড়িটি আমরা একজন এই গাড়ির যে সংশ্লিষ্ট রয়েছেন তার সাথে একটু কথা বলবো। এই আপনাদের এই গাড়িটি কি সমস্যা হয়েছে এই রাস্তাতে?
সমস্যা হয়েছে ওই জায়গায় পুঁতে গেছিলো, আমরা রাজশাহী থেকে কাঁচামাল নিয়ে এসেছিলাম, কাঁচামাল নিয়ে এসে এসে পুঁতে গেছে। এখন এই কাঁচামালগুলো নষ্ট হয়ে গেলে এগুলো বিক্রি করবো কীভাবে? সব কত কত আমরা রাস্তা এমন না নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, টায়ার একটা বাস্ট হয়ে গেছে, একটা টায়ার বাস্ট হয়ে গেছে অলরেডি। এখন এই মোটামুটি দুই ঘন্টা পর এই মেহনত করলাম।
এই রাস্তা খুবই খারাপ। আমার গাড়ির আপনার চাকা পুঁতে এবং একটা চাকা বাস্ট হয়ে গেছে। এর শত শত গাড়ি এই জায়গাতে এই পরিস্থিতি, রাস্তা খুবই খারাপ এবং সেখানে হাজার হাজার গাড়ি চলে। এই রাস্তার যদি যদি অতি শীঘ্রই এলাকাবাসী যদি রাস্তাটা রাবিশ ফেললেও আমরা চলাচল করতে পারবো। উত্তরবঙ্গ থেকে কাঁচামাল আসি প্রতিদিন, মাসে তিরিশ দিনই আসি আমরা। কিন্তু আমাদের ড্রাইভারদের খুব কষ্ট, আমাদের দেখার মতো লোক কেউ নাই এই দেশে ভাই। আজ সবাই ধরেন চেয়ারলি পাগল, কিন্তু আমাদের ড্রাইভারদের কষ্টের কোনো শেষ নাই।
এই যে আপনারা রাস্তা দিয়ে আসছেন, আসলে এই পথটুকুতে আসলে কতটুকু পরিমাণ জায়গা ক্ষতিগ্রস্ত দেখেছেন? বা
এই মোটামুটি আপনার চার পাঁচ কিলো খুবই খারাপ, চার পাঁচ কিলো আপনার মানে একেবারে জঘন্য, মানে মুখে বলা যাবে না। মানে আমাদের গাড়ি ধরেন লক্ষ লক্ষ টাকার গাড়ি, আমরা ড্রাইভাররা রিস্ক নিয়ে এই রাস্তাটা পার, তা আমার গাড়ির চাকা বাস্ট হয়ে গেছে।
শুনছিলেন আসলে যে আসলে যারা চালক রয়েছেন তাদের কষ্টের কথা, আসলে তারা আসলে বলছেন যে এই রাস্তা দিয়ে চলাচল করা তাদের যে দুর্ভোগ সেটি কিন্তু অনেক বেশি। এছাড়াও সাধারণ যারা মানুষ রয়েছেন প্রতিদিন জরুরি কাজের জন্য যারা এই সড়ক পথে কটিয়াদি সড়ক বা Kishorganj এর সাথে এবং যারা ঢাকাগামী যাত্রী রয়েছেন তারা যোগাযোগ করেন, তাদের আসলে কষ্টের আসলে কোনো অন্ত নেই। এবং আমি এ বিষয়ে Kishorganj এর যে সড়ক ও জনপথ বিভাগের যে নির্বাহী একজন প্রকৌশলী তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে আসলে সেই দুর্ভোগের চিত্র তাদের অজানা নয়। তারা একটি প্রস্তাব সরকারের কাছে প্রেরণ করেছেন এবং সেটি বরাদ্দ পাওয়া গেলে সেই পুরোদমে এই রাস্তার কাজ শুরু করা হবে। আপাতত যে প্রাথমিক যে সংস্কার, সেই সংস্কারের জন্য একটি বরাদ্দ তাদের কাছে রয়েছে এবং তারা এই প্রাথমিক এই সংস্কারের কাজগুলি তারা শুরু করবেন। তো এই ছিল আসলে মূলত এই যে সড়ক, এই সড়ক Kishorganj এর যে কটিয়াদি থেকে মঠখোলা বেহাল অবস্থা, সেই দুর্ভোগের যে সর্বশেষ খবর, এই ছিল আমার কাছে তথ্য।